শোনো শোনো, আমি একটা কথা কই।
আমি কই তোরা তো সাড়ে তিনের তুই সাড়ে তিনের বোয়াল মাছ আমি জোয়াল দিয়ে পিটাই মারছি সাড়ে তিন হাত।
হ্যাঁ, আর পিটাই মারো ঠিক আছে, তুমি আমাকে সামনে ওই গপ্প দেও না, মাছের গপ্প আমাকে সামনে দেও না। আমরা মাছ মনে করো যে মাছের ভিতর শুয়ে থাকি।
তুই আইস গো পোলা, কথা আমি কই, আমরা আগে হইতে মাছের আলস হইতে গেছি, সেই নাঙ্গলে বাজছে যে মাছ উঠছে সেই মাছ চহি দেওয়া নাই।
আজগো কি পোলা, হুম, মাছের আইসে গেছে কি চোখে দেখি না আমরা, যা মাছ চোখে দেখি, তুমি তুমি সারা ধর্মের দেখে পাবি না।
না সব কথা আগে খুব মাছ গেছে, এখন তো মাছই নেই।
খুব মাছ গেছে, খুব মাছ গেছে।
তোর বয়স কি হয়েছে? তোর পোলা আমার পোলার বয়সী তুই,
আমার বয়স তো শুক্রবার শুক্রবার আর দিন দুই দিন হরতাল
তা হেইডে ক ইলিশ মাছ, ইলিশ মাছ যে টোনকে টোন, সেই ইলিশ মাছ তো তুই চহেই দাও নাই।
না।
টোনকে টোন যেটি ভাসিয়ে গেছে জাল দিয়ে ছুট দিয়া, সেটি কুত্তই খাইছে, কুত্তই খাইছে আগে মাছ।
না, আগে অনেক মাছ ছিল।
আরে আগে মাছ দেখ কি আমরা কি আমাকে আমাকে নৌকা কি মাছ কম?
একটা আমি কই তোর নগায় মাছ, মাছের আলি আগে আসলে আলি হিসাবে আলি তুই কয়টাই কেনছ?
বরিশাল অনেক, বরিশাল।
আলি কয়টাই কেনছ আমার ঘর?
আলি কি
চারটিয়া এক আলি, আগে হালি আলি, আগে কেজি মেজি ছিল না
হালি হালি চারটা।
আলি আলি করি তুই
মাছ।
আলি আলি করি আলি
চারটিয়া এক হালি, চারটিয়া ইলিশ মাছ, চারটিয়া এক হালি বেচছে, ঠিক আছে।
আলি কি আলি কি
ইলিশ মাছের এই আলিমুলি বেচছে বা টোনকে টোন বেচছে।
আবার কথা আলি হালি হালি।
দেখো নয় ও কয় আমি যা দেখছি তুই আমার সাথে মাছ বেশি দেখবি কোন? তোর বয়স হয়েছে।
আমি কইনি, আর আমি কখনোই
হ্যাঁ হয় হয়
আমি কখনোই বলিনি যে তোমার থেকে বেশি দেখছি, বলেছি এই কথা?
বলছে, বলছে যে আমি মাছ যা দেখছি তা তুমি দেখো নাই।
না না না, আমি এই কথা কইনি
কেডা আমরা যে মা এই তোমার আলস হইতে গেছি, সেই মাছ যে হেই হেই মাছ হেই টোহাই ইয়ে আনতে পারি নাই, মানে কতটুকু সময় টোহাইলি হই আছে আলস হইতে গেছি, হাতে পরিশ্রম করা লাগে নাই।
জীবনে।
আলস হয়েছি আর এত বড় একখান বাইলে মাছ, মোড়া মোড়া বড় বড় লম্বা
কত বড় বাইলা মাছ, বাইলা মাছ কত বড়,
বাইলে মাছ বড় আছে,
কয় কত ওজনের বাউলা মাছ দেখি।
আধা কেজি এক কেজি।